মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মালদা সফরের দশ দিনের মাথায় বিশেষ দায়িত্ব পেলেন মালদার নিহত তৃণমূল নেতা বাবলা সরকারের স্ত্রী তৃণমূল কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার। ইংলিশবাজার পৌরসভার জল দপ্তরের বোর্ড অফ কাউন্সিলর অর্থাৎ সিআইসি হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন বৃহস্পতিবার। তাকে পৌরসভায় শপথ বাক্য পাঠ করিয়ে সিআইসি দায়িত্ব প্রদান করলেন পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
ইংলিশ বাজার পুরসভার পুরপ্রধান হিসাবে ইংলিশ বাজার পুর আইনে শ্রী চৈতালি সরকারকে পৌর পরিষদের সদস্য হিসাবে ঘোষণা করলাম এবং তাকে ওথ টেকিং করার আহ্বান জানাচ্ছি। এটা ওখানে যাবে?
আমি শ্রীমতী চৈতালি ঘোষ সরকার, ইংরেজবাজার পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, ইংরেজবাজার পৌরসভার পৌর পরিষদ সদস্য হিসেবে ঈশ্বরের নামে নিষ্ঠার সহিত ভারতীয় সংবিধান এবং পৌরসভার বিধির প্রতি সম্পূর্ণ আস্থা লইয়া শপথপূর্বক এই মর্মে অঙ্গীকার করিতেছি যে অদ্য ইংরেজি তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ হইতে আমার নিকট পেশকৃত কোনো বিষয় অথবা পৌর পরিষদ সদস্য হিসাবে জ্ঞাত যে কোনো বিষয় আমি গোপনীয়তার সহিত রক্ষা করিব এবং আমার কর্তব্য সম্পাদনের প্রয়োজন ব্যতীত কখনো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাহা প্রকাশ করিব না।
সিগনেচার করতে হবে এখানে। আমি নিবেদিতা কুণ্ডুকে অনুরোধ করব একটু ফুলের তোড়া দিয়ে। আমি অম্লান ভাদুরীকে অনুরোধ করব।